আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। স্বাগতম দরবারি বেলা শিলবাড়ি ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন। যারা আমাদের চ্যানেলটিতে নতুন আছেন ভাই, আমাদের চ্যানেলের আমলগুলো আপনাদের জীবনকে, জীবিকাকে বদলে দেওয়ার মতো আমল, যেগুলো আপনার একটি থেকে একটি বেটার আমল হয়ে থাকে, কোরআন সুন্নাহ ভিত্তিক আমলগুলো হয়ে থাকে, পবিত্র কোরআন কারিমের আয়াতের মাধ্যমে আমরা সমস্ত আমলগুলো আপনাদের সামনে পেশ করে থাকি। আজকে পবিত্র জিলহজ মাসের চাঁদ উঠবে আমাদের দেশে, যদিও আরবে চাঁদ উঠে গিয়েছে। আমরা প্রতি বছর জিলহজ মাসে আমল দিয়ে থাকি আপনাদেরকে। জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল দিয়েছি। আমাদের এই চ্যানেলটিতে যদি আপনারা সার্চ করেন জিলহজ মাসের আমলগুলো খোঁজ করেন, তাহলে দেখবেন যে অসংখ্য আমল দেওয়া আছে। জিলহজ মাসে 10 দিন যারা আমল করতে পারে তারা এক বছরের ভিতরে সে সকল ব্যক্তিগণ ধনী বা কোটিপতি হওয়ার জন্য, জায়গা জমি বাড়ি গাড়ির মালিক হওয়ার জন্য তার জন্য যথেষ্ট একটি সময়। তো যাই হোক, আজকে আমি যে আমলটি আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাল্লাহ, যে আমলটি এখন আপনাদের সামনে পেশ করতেছি, জিলহজ মাসের চাঁদ দেখে, আমরা সকলেই আমরা জানি চাঁদের দোয়া পাঠ করতে হয়, চাঁদকে দেখে, চাঁদ দেখে চাঁদের দোয়া পাঠ করবেন। গুগলে বা ইউটিউবে কোথাও চাঁদের দোয়া লিখলে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। আমরা তারপর তথাপি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো। চাঁদের দোয়া একবার পাঠ করার পর তারপর মহান আল্লাহ তাআলার একটি নাম আপনারা পাঠ করবেন, একটি আয়াত আপনারা পাঠ করবেন। কীভাবে আমলটি করবেন সেটি আমি আপনাদেরকে বলে দেব। তার আগে অবশ্যই আমি আবার বলতেছি, চ্যানেলটিতে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে শেয়ার করবেন। আর আমাদেরকে ভাই কখনও ফোনে কল না করে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ পাঠাবেন, উত্তর পাবেন। কিন্তু কল করলে আপনারা সহজে আমাদেরকে পাবেন না, যেহেতু আমি বিভিন্ন আমল আফাক বা সাধনা নিয়োজিত থাকি, বিভিন্ন কাজে নিয়োজিত থাকি। তো আজকে আমি আপনাদেরকে যে আমলটি বলে দিচ্ছি, ইনশাল্লাহ আপনি যে মহল্লায় বসবাস করেন বা আপনি যেই গ্রামে বসবাস করেন, যে পাড়ায় বসবাস করেন, ইনশাল্লাহ এই স্টেটের ভিতরে আপনাকে এক নামে সকলে চিনবে, এক নামে চিনবে। আপনার এত ইজ্জত হবে, এত সম্মান হবে, এত ধন দৌলত হবে, এত টাকা পয়সা হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। জিলহজ মাসের এই আমলটি, এটির সাথে আমি আপনাদেরকে একটা তাবিজ বলবো, যে তাবিজটি আপনাদের সাথে রাখবেন, এই আমলটি পাঠ করবেন ইনশাল্লাহ। এই এক মাসের ভিতরে যদি, এই জিলহজ মাসের ভিতরে যদি আপনি, বা বিশেষ করে কোরবানির আগে আগে যদি তাবিজটি সাথে রাখতে পারেন, আপনার কোটিপতি হতে বাধা দিয়ে রাখবে পৃথিবীতে এমন কোনো শক্তি নাই। যত বন্দি জাদুটোনা যত কিছু থাকুক না কেন, আপনাকে টাকা পয়সা সম্পদশালী মালিক হওয়াতে মানে বাধা সৃষ্টি করবে এরকম জিনিস কোনো শনি, রাহু, গ্রাহু, কোনো জিনপুরি, জাদুটোনা, ভান, কোনো শত্রু আপনাকে আটকে রাখতে পারবে না ইনশাল্লাহ। দারিদ্রতা তো একটি শত্রু মানুষের জীবনে, এই দারিদ্রতা অভাব অনটন আপনার থাকবে না। এই তাবিজটি আপনাকে পাঁচ ব্যাগে অথবা মানি ব্যাগের সাথে ব্যবহার করতে হবে, আর আমলটি আপনারা পাঠ করবেন চাঁদ দেখার সাথে সাথে। এখন আকাশে যদি মেঘ থেকে চাঁদ না দেখেন তাহলে তবু আমলটি করবেন, চেষ্টা করবেন যেখানে গেলে চাঁদ দেখা যায়, কিছু করার নেই, ঘরের ভিতরে থেকে আমল হবে না, আকাশে খোলা আকাশের নিচে গিয়ে দেখতে হবে। সারা জীবন টাকা পয়সা উড়বে আপনার কাছে, আপনি দুহাতে টাকা পয়সা বিলি করবেন, মানুষকে দিবেন, দান খয়রাত করবেন, ইনশাল্লাহ আপনার কমবে না। আপনি যে হাত মানুষের কাছে পাতেন, আত্মীয় স্বজনের কাছে, সেই হাত ঠিক আছে মানুষকে দান করবে। মানুষ মহল্লায় বলা বলি করবে, বাবারে তুই কী পাইছস, কোন আল্লাহ দিনের চেরাগ পাইছস, বা কোন আমল তুই করে, বা কোন কারণে তুই আল্লাহ তার দিন এভাবে ফিরিয়ে দিয়েছে, আমাদেরকে একটু বল। আপনার কাছে মানুষ এভাবে জানতে আসবে, বুঝতে আসবে ইনশাল্লাহ। এরকম আসমান জমিন ফেটে টাকা আসবে, ঘরের দরজা ফেটে টাকা আসবে, যদি আমলটি করেন, যদি তাবিজটির সাথে রাখেন। না হলে আসলে যদি বিশ্বাস রাখেন, বিশ্বাসে মিলাই বসতে তর্কে বহুদূর, এখানে দরিয়া পার হয় একটি কথা আছে ভাই।
পীর মুর্শিদ অলিয়া উলিয়া এরা যতটুকু কামেল বা কার্যকরী, তার চেয়ে বেশি কাজ কিন্তু আপনার বিশ্বাস। আপনি তার প্রতি বিশ্বাস না করলে তার কোনো আমল আপনার ভিতরে কাজ করবে না। আপনি তাকে বিশ্বাস করবেন, সে দুর্বাঘাস দিলেও সেটি আপনার কাজ করবে। ভক্তিতে মুক্তি, অর্থাৎ বিশ্বাস থাকতে হবে পরবর্তী কোরআন কালামের প্রতি, আলামের প্রতি, এবং যে আপনাকে আমলটি দিচ্ছে তাকে এজাজত নিতে হবে। আর আমাদের এজাজতের জন্য অবশ্যই কমেন্ট বক্সে ইয়া আল্লাহ, ইয়া মুহাম্মদ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আমিন যেটা তসবিহ লিখে দিলে এজাজত হয়ে যাবে। যারা তাবিজ লিখতে পারবেন, লিখতে পারবেন, ঠিক আছে। তাবিজের জাকাত থাকে, জাকাত আদায় করে তাবিজ লেখা লাগে, অথবা না হলে তাবিজ কাজ করে না। আমাদের কাছ থেকে নিলেও তাবিজের জাকাত আদায় করেই আপনাকে তাবিজগুলো নিতে হবে। আপনি যা চাচ্ছেন, আপনার যে ড্রিম বা গোল বা লক্ষ্য, স্বপ্ন, সেটি পূর্ণ হবে। আপনার ডেস্টিনি মানে আপনার লাক আপনার ফেভারে চলে আসবে, আপনার কিসমত বদলে যাবে, ভাগ্যের তালা খুলে যাবে ইনশাআল্লাহ এই আমলটির দ্বারা। এটি এরকম একটি আমল, একবার আমলটি করেন সারা বছর নিশ্চিন্তে বসে বসে খাবেন ইনশাআল্লাহ। আল্লাহ একটির পর একটি উসিলা দিয়ে আপনার কাছে টাকা পয়সা ধন সম্পদটা আপনার ঘরে আসতেই থাকবে, উসিলা একটার পর একটা হতেই থাকবে ইনশাআল্লাহ। তো আপনি কি করবেন? আপনি সর্বপ্রথম যে কাজটি করবেন সেটি হচ্ছে চাঁদের দোয়া পাঠ করার পরে আপনার বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সূরা ইখলাস মানে কুলহু আল্লাহ সূরাটি আপনাকে 333 বার পাঠ করতে হবে। 333 বার পাঠ করার পর আপনি 1 কেজি, 2 কেজি, 4 কেজি, 5 কেজি, এক পা যতটুকু চিনি পারেন এই চিনিতে ফু দিবেন, এই চিনিতে ফু দিবেন, ঠিক আছে। যদি দুধ সাথে রাখতে পারেন ভালো, আলহামদুলিল্লাহ আরও সবচেয়ে বেশি ভালো, কারণ এই দুধেও ফু দিবেন। এই দুধ আর চিনি মিশিয়ে কিশমিশ, তেজপাতা বিভিন্ন জিনিস দিয়ে আপনাকে ক্ষীর রান্না করতে হবে। ক্ষীর রান্না করে ঘরের যত মানুষ আছে প্রত্যেকে খাইয়ে দিবেন এবং এই ক্ষীর রান্না করে আপনি মহল্লাবাসীকে খাইয়ে দিবেন। কাজটি না করতে পারলে আমাদের দ্বারা করাতে পারবেন, আমরা পুরো জিলহজ মাসে আমলটি করে দিতে পারবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। সেক্ষেত্রে আপনাদের উপযুক্ত হাদিয়া অবশ্যই আদায় করতে হবে। তো আমি আপনাদেরকে আমলটি বলে দিলাম, আর তাবিজটি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে। এই তাবিজটি আপনাদেরকে লিখতে হবে। তাবিজ লেখার যে চাল, তাবিজ লিখতে হলে কোন ঘরের পরে কোন ঘর পুরা করতে হয় যারা জানেন তো জানেনই, যারা না জানেন ভাই তারা না শিখলে তো আর কিছু করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদেরকে শিখতে হবে, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে হবে। এটি আপনার কাছে রাখলে সারা বছর অফুরন্তভাবে টাকা পয়সা আসবে, আপনার বেতন বেড়ে যাবে, ব্যবসা বাণিজ্য বেড়ে যাবে, আপনার ইনকাম বেড়ে যাবে, কাজ কারবার বেড়ে যাবে ইনশাআল্লাহ। রহমত বরকত খায়ের আপনার ঘরে আসতেই থাকবে। আল্লাহর অলিদের দেওয়া আমল কখনোই মিথ্যে হয় না। আল্লাহর অলিয়া উলিয়া গাউস কুতুবদের আমল কোনো দিনই মিথ্যে হতে পারে না। পৃথিবী মিথ্যে হয়ে যেতে পারে, পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে, কিন্তু তাদের বাক্য কখনো আপনার টলে না। তারা বাক্য সিদ্ধি করা মানুষ, যারা বাক্য সিদ্ধি করে রেখেছে বা মুখের ভাষাকে সিদ্ধি করে রেখেছে, মুখে যা বলে তাই হয়ে যায়। তারা যাদের মাথার উপরে হাত রাখে, যা বলে যে যা বেটা তোকে এটা দিয়ে দিলাম, যা তোর এটা হয়ে যাবে, হয়ে যাবে ইনশাল্লাহ সেটা। তো সেই ধরনের আল্লাহর অলিয়া উলিয়া গাউস কুতুব যারা আছেন, যারা মানুষকে পরিচয় দিয়ে বেড়ায় না, তাদের কাছ থেকে সংগ্রহীকৃত আমলটি দিলাম ভাই, ইনশাল্লাহ এটি করে দেখেন, এই তাবিজটি সংগ্রহ করে দেখেন, জীবন বদলে যাবে, কোটিপতি হয়ে যাবে।